হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি ভালোই আছেন। তো রিফাত এখন ওর পাপার সাথে বাইরে যাবে, তার জন্য বসে আছে, ওয়েট করছে, গেম খেলছে। তো ওর পাপা আসবে, খুবই তো আনন্দ, তার জন্য তাড়াতাড়ি করে রেডি করিয়ে দিলাম। পাপাও চলে আসলো। পাপাকে দেখে খুব খুশি। পাপার সাথে যাবে বলে পাপাকে এখন পটানোর চেষ্টা করছে। দুজনে মিলে একটু গেম খেলে নিল। এবার দুজনে যাবে দোকানে। দেখুন ওর গাড়ি টাড়িগুলো আছে ওখানে, সেগুলো দেখাচ্ছে, পাপা কিনে দিয়েছে। রিফাত চলে আসলো এখন দোকানে। দোকানে এসে খুবই মজা করছে, মানে খুবই খুশি।
দোকান
বাইকগুলো দেখে খুবই খুশি। আপনাদের যদি বাইক লাগে তো আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। বারাসাত স্টেট ইউনিভার্সিটি এখানে দোকানটা। এত দুষ্টুমি করে, ওর পাপা নিয়ে যেতেই চায় না।
এই বদমাইশ, এই বদমাইশ।
দরজাটা নিয়ে কিভাবে খুলছে আর এ করছে দেখুন। বাইরের দিকে আবার দেখছে কেউ কিছু বলছে কি না।
ওই
চলে আসলো বাড়ি দোকান থেকে। শুয়ে পড়বে এবারে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। তো টাটা, এখন পরের ভিডিওতে আবার দেখা হবে।